মহাবারুণী স্নান, যে তিথিতে একবার গঙ্গা স্নান করলেই শত সূর্যগ্রহণে গঙ্গা স্নানে সমপরিমাণ ফল লাভ করা যায়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, দুই হাজার পঁচিশ সালে মহাবারুণী স্নান কবে পড়েছে, কিভাবে বারুণী স্নান করবেন, বারুণী স্নানের মাহাত্ম্য, গঙ্গা স্নানের মন্ত্র এবং নিয়মাবলী সকল কিছু আজকের একটি মাত্র ভিডিওতে আপনি জানতে পারবেন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথিকে বলা হয় মধুকৃষ্ণ ত্রয়োদশী। আর এই মধুকৃষ্ণ ত্রয়োদশী যদি শতভিষা নক্ষত্র যুক্ত হয় তাহলে সেটিকে বলা হয় বারুণী তিথি। আর বারুণী তিথিতে এই গঙ্গা স্নানে হচ্ছে বারুণী স্নান। তো এবারে দুই হাজার পঁচিশ সালে বারুণী স্নান পড়েছে সাতাইশে মার্চ রোজ বৃহস্পতিবার। স্কন্দ পুরাণে এই বারুণী স্নানে বিবিধ প্রকার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে যে এই বারুণী তিথিতে, অর্থাৎ এই তিথিতে যদি কেউ গঙ্গা স্নান করেন তাহলে তিনি শত সূর্যগ্রহণের সমপরিমাণ ফল লাভ করেন। আবার বলা হয়েছে শতভিষা নক্ষত্র এই বারুণী তিথি যদি শনিবারে পড়ে তাহলে সেই দিন স্নানের ফলে কোটি সূর্যগ্রহণের স্নানের সমপরিমাণে ফল লাভ হয়। আমরা শাস্ত্রের বিভিন্ন জায়গায় জেনেছি যে সূর্যগ্রহণ শেষে যদি স্নান করা হয় তাহলে সেটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং ভগবান আমাদেরকে অনেক কৃপা প্রদান করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এবারে দুই হাজার পঁচিশ সালে মহাবারুণী স্নান অনুষ্ঠিত হবে সাতাইশে মার্চ রোজ বৃহস্পতিবার। তো এই ভিডিওতে আমরা এখন বারুণী স্নানে বাংলাদেশ এবং ভারতের সময়সূচি, আপনারা কিভাবে বারুণী স্নান করবেন, গঙ্গা স্নানের নিয়ম এবং মন্ত্রাবলী সকল কিছু প্রদান করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা এখন বারুণী স্নানের সময়সূচি ও গঙ্গা স্নানের নিয়ম সহ সকল মন্ত্রাবলী প্রদান করব। আপনারা যারা সরাসরি গঙ্গায় স্নান করতে পারবেন না তারা মানসে গঙ্গা মাতাকে স্মরণ করে স্নান করতে চেষ্টা করবেন। বাংলাদেশের বারুণী স্নানের সময়সূচি সাতাশে মার্চ ভোর তিনটা থেকে রাত এগারোটা তেত্রিশ মিনিট, সূর্য সিদ্ধান্ত মতে ভোর চারটা বিশ থেকে রাত নয়টা চব্বিশ মিনিট পর্যন্ত এই বারুণী স্নানের সময়সূচি। ভারতের সময়সূচি সাতাশে মার্চ মধ্যরাত দুইটা তিরিশ থেকে রাত এগারোটা তিন মিনিট এবং সূর্য সিদ্ধান্ত মতে সাতাশে মার্চ ভোর চারটা থেকে রাত নয়টা চুয়ান্ন মিনিট।
মহাবারুণী স্নানে মন্ত্রাবলী প্রথম উচ্চারণ করবেন ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচিঃ পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবান ত্রাহি মানং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি।
তারপর আপনি আপনার গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। গুরুদেবের প্রণাম উচ্চারণ করার পর আপনারা হাত জোড় করে পাঠ করবেন ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থনেত্তানি পুণ্যানি স্নানকালে ভবন্তি।
এরপর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে প্রার্থনা করবেন এবং স্নান সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। ওম বিষ্ণুরোম তৎসদত চৈত্র মাসে শ্রীকৃষ্ণপক্ষে শতবিশা নক্ষত্র যুক্ত ত্রয়োদশে স্থিত অচ্যুত গোত্রস্য দাস দাসী। এখানে আপনি আপনার গোত্র এবং আপনার নাম উচ্চারণ করবেন। শ্রীকৃষ্ণ প্রীতি কামহ শ্রী গঙ্গা দেবী পৃথ্যর্থে শতসূর্যগ্রহণকালীন গঙ্গা স্নান জন্য ফলসম ফলপ্রাপ্তি কাম গঙ্গায়াং স্নানমহং করিষ্যে। এরপর আপনারা গঙ্গা মাতার প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথসগামিনী ত্রিলোচনে শতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। মা গঙ্গা প্রণাম মন্ত্র উচ্চারণ করার পর তারপর আপনারা যে মন্ত্রটি উচ্চারণ করবেন তা হচ্ছে গঙ্গার আগমন প্রার্থনা মন্ত্র। নন্দিনীতি চে নন্দিনীতি চ তে নাম বেদেশু নলিনীতি চ দক্ষা পৃথিবীরদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী শ্যামঙ্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকৃতিয়েত। মা গঙ্গার আগমন প্রার্থনা মন্ত্রটি উচ্চারণ করার পর এরপর আপনারা স্নানের জন্য প্রস্তুতি নেবেন। গঙ্গা জলকে স্পর্শ করে উচ্চারণ করবেন ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামি তাং মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসীদে জগদম্বিকে। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিং সন্নিধং কুরু। গঙ্গা জলে স্পর্শ করে এই মন্ত্রটি উচ্চারণ করার পর তারপর আপনারা স্নান মন্ত্র উচ্চারণ করবেন। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনস্তেন স তস্মাদ জন্ম মরন্তিকাট। ওম নারায়ণায় নম বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করবেন। তো এইভাবেই আপনারা স্নান সম্পন্ন করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, কে কোন জায়গাতে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না এবং ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাবেন। হরে কৃষ্ণ। সকলে বারুণী স্নান করে মা গঙ্গা কৃপা লাভ করুন।